সহজ গোল মিস করলেন মেসি, কলম্বিয়ার একের পর এক আক্রমণ, নেইমারের মতো মাঞ্জা ভাঙলেন ডিমারিয়ার। দর্শক, copa america 2024-এ ফাইনালের মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা বনাম কলম্বিয়া। এই ম্যাচটি হচ্ছিল দুর্দান্তই। কলম্বিয়া একসময় চাপ দিচ্ছিল আর্জেন্টিনাকে এবং আর্জেন্টিনা একসময় চাপ দিচ্ছিল কলম্বিয়াকে, কিন্তু চাপাচাপিতে কিছু হয়নি। এবং এদিন ডিমারিয়া, মেসি এবং lautaro মার্টিনেজ খুবই সুন্দরভাবে খেলছিলেন এবং পরবর্তীতে 56 মিনিটের মাথায় মেসির একটি ফাউল হলে মেসিকে মাঠ থেকে উঠিয়ে নিয়ে যান এবং পরবর্তীতে নামেন লাউতারো মার্টিনেজ। ম্যাচের শেষের দিকে লাউতারো মার্টিনেজ সুন্দর গোলটি করে কোপা আমেরিকা জয় এনে দিয়েছেন আর্জেন্টিনা, সেটা আসলে দেখার মতন। এবং কলম্বিয়া প্লেয়ার যেমন নেইমারের মাঞ্জা ভাঙছিল, তেমনি আজকে ডিমারিয়ারও মাঞ্জা ভেঙেছে। ডিমারিয়ার আজকে একটি বিদায় ম্যাচ ছিল। ডিমারিয়ার ক্যারিয়ারের আজকের এই কোপা আমেরিকা ম্যাচটি সেরা ম্যাচ ছিল। ভালো থেকো ডিমারিয়া।